وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كلوا من طيبات ما رزقناكم واشكروا لله إن كنتم إياه تعبدون. وقال الله تعالى: يا أيها الرسل كلوا من الطيبات واعملوا صالحا إني بما تعملون عليم. আমার বক্তব্যের বিষয় হচ্ছে হালাল ও হারাম। এই আয়াতকে কেন্দ্রবিন্দু করেই আমি আমার বক্তব্য ইতি করবো ইনশাআল্লাহ। হালাল ও হারাম রুজি সম্পর্কে পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন যাহা কিছু সৃষ্টি করেছেন একমাত্র মানুষের জন্যেই। হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, পৃথিবীতে আমি যাহা কিছু সৃষ্টি করেছি একমাত্র সব মানুষের জন্যে, মানুষের উপকারের জন্যে, মানুষের চলাফেরার জন্যে। তো আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলছেন, ইয়া আইয়ুহান নাস, হে মানুষ, হে পৃথিবীর সকল মানুষ, কুলু মিম্মা ফিল আরদি হালালা ওয়া তাইয়্যিবা, তোমরা খাও পৃথিবীর বুকে যাহা রিজিক রয়েছে হালাল রিজিক খাও, হালাল বস্তু খাও। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, এবং শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না, শয়তানের রাস্তা অনুসরণ করো না, শয়তানকে ফলো করো না, শয়তানকে শয়তানের কথাকে অস্বীকার করতে হবে। ইন্নাহু লাকুম আদুউম মুবিন, কেননা নিশ্চয়ই সে তোমাদের প্রকাশ্য দুশমন। শয়তান আমাদের প্রকাশ্য দুশমন, শয়তান আমাদের কোনো সময় ভালো চায় না। যার জন্য আল্লাহ রাব্বুল আলামিন এখানে সতর্ক করলেন যে তোমরা শয়তানের পদঙ্ক অনুসরণ করো না। এবার আসুন, এখানে আল্লাহ রাব্বুল আলামিন সকল মানুষকে বললেন। এবার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম, হে ঈমানদারেরা, যারা আল্লাহকে বিশ্বাস করেছো, যারা আল্লাহকে মেনেছো, কুলু ইয়া আমানু কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম, যা আমি তোমাদেরকে রিজিক দিয়েছি সেই রিজিকের মধ্যে পবিত্র রিজিক তোমরা ভক্ষণ করো। রিজিক তো আছে ভাই, অনেক রিজিক আছে, হালালও আছে হারামও আছে, কিন্তু রিজিকের মধ্যে যেটা পবিত্র, যেটা হালাল, সেই রুজিটাকে ভক্ষণ করতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন। এখানে ইমানদারকে, শুধু ইমানদারকে এখানে বলেছেন ওয়াশকুরু লিল্লাহ, এবং তার কৃতজ্ঞ প্রকাশ করো। ইন কুনতুম ইয়াহু তা'বুদুন, যদি তোমরা তারই ইবাদত করো, যদি তোমরা তারই ইবাদত করে থাকো তাহলে তোমরা পবিত্র রুজি ভক্ষণ করো আর তার কৃতজ্ঞ প্রকাশ করো। এবার আসুন অন্য জায়গায় আল্লাহ তাআলা বলছেন ইয়া আইয়ুহার রাসূলু কুলু মিনাত তাইয়্যিবাতি ওয়া আমালু সালিহা। এখানে রাসূলকে শুধু রাসূলকে মানে মুখাতাব করে বলছেন ইয়া আইয়ুহার রাসূলু কুলু মিনাত তাইয়্যিবাতি ওয়া আমালু সালিহা, হে রাসূলগণ, হে নবীগণ, তোমরা কি করো, পবিত্র রুজি খাও। কুলু মিনাত তাইয়্যিবাতি ওয়া আমালু সালিহা, পবিত্র রুজি খেয়ে, পবিত্র রিজক খেয়ে তোমরা নেক আমল করো, সালেহ আমল করো। ইন্নাহু বিমা তা'মালুনা আলিম, নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন জানেন যাহা তোমরা করো। তিনটি আয়াতে সবাইকে আলাদা আলাদা করে বললেন। প্রথমে সবাইকে বললেন, তারপরে ইমানদার ব্যক্তিকে বললেন, তারপরে রসুলগণকে বললেন। এর প্রতি জোর দেওয়া হয়েছে। এবার আসুন আল্লাহ নবী আবু হুরায়রা থেকে বর্ণিত হাদিসটি, ইন্নাল্লাহ তাইয়িবুন, আল্লাহ নবী বলছেন নিশ্চয়ই আল্লাহ পবিত্র, লা ইয়াকবালু ইল্লা তাইয়িবান, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র ছাড়া গ্রহণ করেন না। ওয়া আন্নাল্লাহ আমারাল মুমিনিনা বিমা আমারা বিহিল মুরসালিন, আল্লাহ রাব্বুল আলামিন রাসূলগণকে যাহা আদেশ করেছেন মুমিনদেরকেও তাই আদেশ করেছেন। সুম্মা যাকার রাজুলা ইউতিলু সাফারা আশআসা আগবারা ইয়ামুদ্দু ইয়াদাইহি ইলাস সামাই ইয়া রাব্বি ইয়া রাব্বি ওয়া মাতআমুহু হারাম ওয়া মাশরাবুহু হারাম ওয়া মালবাসুহু হারাম ওয়া গুযিয়া বিল হারাম। তারপরে আল্লাহ নবী একটি লোকের উদাহরণ দিলেন যে লোকটি লম্বা সফর করেছে, তারপরে সে কষ্টে পড়েছে, বিপদে পড়েছে, তাকে টাকার প্রয়োজন, সে সময় তার টাকা পয়সা নাই, সে সফরে রয়েছে, সফর করার কারণে তার চুলগুলো এলোমেলো হয়ে আছে, তার মাথায় সে চিরুনি করেনি, তার জন্য তার মাথার চুলগুলো এলোমেলো হয়ে আছে, কিন্তু তাকে টাকার পয়সা প্রয়োজন, তার টাকা পয়সা নেই। সেই সময় সেই ব্যক্তিটি দুই দুই হাত তুলে, দুই হাত উত্তোলন করে বলছে ইয়া রব্বি ইয়া রব্বি, ওয়ামাতআমুহু ওয়ামাতআমুহু হারাম, সে কিন্তু আল্লাহর কাছে কি যাচ্ছে, মানে সাহায্য যাচ্ছে, কিন্তু তার পোশাক হারাম, তার লেবাস হারাম, তার খাওয়া হারাম, তার পরওয়ারিশ হারাম। ফাআন্না ইউস্তাজাবু লিযালিকা, তাহলে তার দোয়া কি করে কবুল হবে? আল্লাহ নবী বলছেন, দুঃখজনক হলেও কথাটি সত্য যে যে কোনো মানুষ যখন বিপদে পড়ে, বিপদে পড়ার সময় যদি আল্লাহকে ডাকে, আর সে তো আবার সফরে রয়েছে, সফরে কোনো ব্যক্তি যদি আল্লাহকে ডাকে তাহলে তার দোয়া কবুল, তার দোয়া ফেরত হয় না, সঙ্গে সঙ্গে কবুল হয়ে যায়। কিন্তু ভাইরা আমার, তার মানে পারওয়ারিশ হয়েছে হারাম, তার লেবাস হারাম, তার খাওয়া হারাম, সেই জন্য তার দোয়া কবুল হবে না, সেই জন্য তার দোয়া কবুল হবে না। ভাইরে আমার, দোয়া কবুলের জন্য শর্ত হচ্ছে কি আপনাকে হালাল খাদ্য খেতে হবে। এবার আসুন, النعمان بن بشير قال قال رسول الله صلى الله عليه وسلم, নু'মান ইবনে বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ নবী বলছেন, আল হালালু বাইয়িনুন ওয়াল হারামু বাইয়িনুন, হালালও স্পষ্ট, হারামও স্পষ্ট। হালাল বুঝতে কি আমাদের অসুবিধা হয়? হয় না, স্পষ্ট আছে, এবং হারামও স্পষ্ট আছে। কিন্তু ওয়াবাইনাহুমা মুস্তাবিহাত, উভয়ের মধ্যে উভয়ের মধ্যে কিছু অস্পষ্ট রয়েছে। লা ইয়ালামুহুন্না কাসীরুম মিনান নাস, যা মানুষ, যা অধিকাংশ মানুষ জানে না, অধিকাংশ মানুষ জানে না ভাইরা আমার, কি জানে না? যেটা অস্পষ্ট, হারাম কিংবা হালাল। ফামানিত্তাকা শুবহাতি ইস্তাবরা লিদীনিহি ওয়া ইরজিহি, যে ব্যক্তি অস্পষ্ট থেকে বেঁচে আসলো, বেঁচে গেল, সে যেন তার দ্বীনকে, তার ঈমানকে, তার আবরুকে পূর্ণ করে নিল। আর যে ব্যক্তি ওমান ওয়াকা ফি শুবহাতি ওয়াকা ফিল হারাম, যে ব্যক্তি অস্পষ্টতে পড়ে গেল সে যেন হারামে পড়ে গেল, সে যেন তার ঈমানটাকে নষ্ট করে দিল। কাররাই ইয়ারা হাওলাল হিমা, যেমন একটি রাখাল, যেমন একটি রাখাল মানে ক্ষেতের সীমানায় ছাগল চড়ালে সেই ছাগল শস্য খেতে পারে, সেই ছাগল ফসল খেতে পারে। ক্ষেতের সীমানায় যদি ছাগল চড়ায় তাহলে সেই ছাগল কি শস্য খাবে না? কে গ্যারান্টি দিতে পারবে? অবশ্যই ছাগল শস্য খেতে পারে। আলা ওয়া ইন্না লিকুল্লি মালিকিন হিমা, শুনে রেখো প্রত্যেক বাদশার একটি সীমা রয়েছে। আলা ওয়া ইন্না হিমাল্লাহি মাহারিমুহু, শুনে রেখো আল্লাহরও একটি সীমানা রয়েছে, সেটি হচ্ছে তার হারাম।
আল্লাহর সীমানা কি? হারাম। শুনে রেখো, আলা ওয়া ইন্না ফিল জাসাদি মুযগাতান ইদা সালুহাত সালুহাল জাসাদু ওয়া ইদা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়া হিয়াল কলব। শুনে রেখো, শরীরের মধ্যে একটি টুকরা রয়েছে, সেই টুকরাটি যতক্ষণ পর্যন্ত ভালো তো সব ভালো, আর যখন সেই শরীরের টুকরোটি যখন নষ্ট হয়ে যাবে, যখন মানে খারাপ হয়ে যাবে, তখন তা তোমার শরীরের সব নষ্ট হয়ে যাবে। সেটা হচ্ছে কি? আলা ওয়াহিয়াল কলব, সেটা হচ্ছে কলব। কলব যখন মানে খারাপ হয়ে যায় তখন পুরো শরীরটাই খারাপ হয়ে যাবে ভাইরা আমার। তাহলে হালালও স্পষ্ট, হারামও স্পষ্ট, কিন্তু হালাল এমন কিছু জিনিস আছে যে সেই জিনিসগুলো মানে অস্পষ্ট রয়েছে, সেগুলো থেকে বাঁচতে হবে। না বাঁচলে ভাইরা আমার হারামে পড়ে যাবেন। কারণ মানে আস্তে আস্তে আপনি হারামে পড়ে যাবেন। ওই জন্য আল্লাহ নবী সতর্ক করে দিলেন যে তোমরা সন্দেহের মধ্যে যেও না, যেটা সন্দেহ হবে সে কাজ থেকে ছেড়ে আসো। অন্য হাদিসে এসেছে দা মা ইউরিবুকা ইলা মা লা ইউরিবুকা, তোমার দিলে তোমার অন্তরে যে কাজে খটকা লাগবে সে কাজকে তুমি ছেড়ে দাও। ফাইন্না সিদকা তুমানিনাতুন ওয়া ইন্নাল কাযিবা রিবাতুন, কেননা মানে যে কাজে খটকা লাগবে সে কাজ থেকে আপনাকে বিরত থাকতে হবে, সে কাজ আপনাকে ছাড়তে হবে। আর মানে খটকা লাগে কাজেই আপনার খটকা লাগবে, যদি ভালো কাজ হয় তাহলে আপনার দিলটা মুতমাইন থাকবে, দিলটা আপনার ভালো থাকবে, শান্তি থাকবে। ওই জন্য আগেই আল্লাহ তাআলা আল্লাহ নবী সতর্ক করে দিলেন আমাদেরকে। বাইরে আমার, এই পৃথিবীতে রুজির জন্য, এই পৃথিবীতে সম্পদের জন্য এত হানাহানি, এত মারামারি, মানে কারো জীবন চলে যায়। কিন্তু ভাইরে আমার, আল্লাহ তাআলা যে বলেছেন ওয়া ইন মিন শাইইন ইল্লা ইনদানা খাযাইনু ওয়া মা নুনাজ্জিলুহু ইল্লা বিকদারিন মা'লুম। আল্লাহ বলছেন রুজির ভান্ডার, সব জিনিসের ভান্ডার তো আমার কাছে আছে, ওয়া মা নুনাজ্জিলুহু ইল্লা বিকদারিন মা'লুম, এবং আমি সেগুলো নাজিল করি পরিমাণ অনুযায়ী, পরিমাণ অনুযায়ী। আরেক জায়গায় বলছেন কি, ওয়ালাউ বাসাতাল্লাহু রিজকা লিইবাদিহি লাবাগাউ ফিল আরদ ওয়ালাকিন ইউনাজ্জিলু বিকদারিন মা ইয়াশা ইন্নাহু বিইবাদিহি খাবীরুন বাসীর। আল্লাহ তাআলা বলছেন ওয়ালাউ বাসাতাল্লাহু রিজকা লিইবাদিহি, আল্লাহ রাব্বুল আলামিন যদি তার বান্দাদেরকে ইচ্ছা মতো তাদেরকে অনেক ধন সম্পদ দিত, তাহলে বান্দারা কি করত? পৃথিবীতে সীমা লঙ্ঘন করত, পৃথিবীতে বিদ্রোহ করত।
তারা বিদ্রোহ করতো, সীমা লঙ্ঘন করতো, কেউ কাউকে মানতো না। ওয়ালাকিন ইউনাজ্জিলু বিকদারি মা ইয়াশা, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাদেরকে যাকে যেটা প্রয়োজন, যা যতটুকু প্রয়োজন, মানে আল্লাহ তো ভালো জানেন কাকে কতটুকু লাগবে টাকা ধন সম্পদ, সেই অনুযায়ী সেই অনুপাতে আল্লাহ রাব্বুল আলামিন দান করে থাকেন। আর এক জায়গায় বলছেন আল্লাহু ইয়াবসুতু রিজকা লিমান ইয়াশাউ ওয়া ইয়াকদির, আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাদেরকে যাকে চান তাকে সম্পদ দেন, আর যাকে চান না তাকে কম সম্পদ দেন। ইন্নাহু বিইবাদিহি খাবীরুন বাসীর, আল্লাহ রাব্বুল আলামিন বেশি ভালো জানেন তার বান্দা সম্পর্কে, বেশি ভালো জানেন যে কাকে কত সম্পদ লাগবে। আর এক জায়গায় বলছেন কি আওয়ালাম ইয়ালামু আন্নাল্লাহা ইয়াবসুতু রিজকা লিমান ইয়াশাউ ওয়া ইয়াকদির ইন্না ফি যালিকা লাআয়াতিন লিকাউমিন ইউমিনুন। তোমরা কি জানো না, তারা কি জানে না যে আল্লাহ রাব্বুল আলামিন সম্পদ, আল্লাহ রাব্বুল আলামিন মানে রিজক তার বান্দাদেরকে কাউকে বেশি দেয় কাকে কম দেয়। ইন্না ফি যালিকা লাআয়াতিন লিকাউমিন ইউমিনুন, এর মধ্যে মুমিনদের জন্য নিশানি রয়েছে। মুমিনেরা কোনো সময় হতাশ হয় না, মুমিনেরা কোনো সময় নিরাশ হয় না। মুমিনদের যখন মানে টাকা পয়সা কম হয় তখন তারা ধৈর্য ধরে, মুমিনদের যখন টাকা পয়সা বেশি হয় তখন তারা সেই টাকা পয়সা তারা টাকা পয়সা থেকে কি করে সদকা করে, যাকাত দেয়। এই জন্য মুমিনেরা কোনো সময় মানে নিরাশ হয় না। ভাইরে আমার, এই মানে হালাল হারাম সম্পর্কটা এমন মানে বিশাল, কি বলবো, এই পৃথিবীতে এমন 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 মানুষ রয়েছে যে কিছুই পরোয়া করে না। অন্য হাদিস এসেছে যে ইয়াতি আলান নাসি জামানুল লা ইউবালিল মারউ মা আখাযা মিনহু আমিনাল হালালি আমিনাল হারাম। মানুষের প্রতি এমন একটি যুগ আসবে, মানুষের প্রতি এমন একটি সময় আসবে যে সময় মানুষ পরোয়া করবে না, যে সময় মানুষ কোনো খেয়ালই করবে না যে টাকাটা কোথা থেকে আসছে, টাকা টাকাটা কিভাবে মানে তার কাছে আসলো, সে কিছুই মানে খেয়াল করবে না। শুধু টাকা টাকা টাকাটা যেখান থেকে আসুক না কেন সে ভক্ষণ করবে, সে মানে গ্রহণ করবে, টাকার পরোয়াই করবে না যে টাকাটা আমার হালাল হলো না হারাম হলো, কোনো কিছু পরোয়া করবে না। সেই যুগটি এখন আসেনি? অবশ্যই এসে গেছে, বুঝতে পারা যাচ্ছে। আমি একটি বিচারে ছিলাম, দেখলাম যে বিচারে কি জানেন, টাকা দিয়ে হয়তো মানে যে দোষী তার পক্ষে জয় করে দিল, টাকা নিয়ে তাকে জয় করে দিল। আর যারা হয়তো মানে মানে দোষী বলতে কি, যে পক্ষ মানে বেশি ক্ষতি করেছে তারই উপরে আবার জরিমানা করছে এখন। তো এই জন্য মানে বোঝা যাচ্ছে যে এটা মানে এখনকার সময়টা খুবই মানে একদম মানে কি বলবো আর, মানে বেঁচে থাকা খুব বড় দায় হয়ে যাচ্ছে। হালাল হারাম থেকে না বাঁচলে ভাইরা আমার সব নষ্ট হয়ে যাবে।
এই দুদিনকে জিন্দিগিতে যদি আমরা হালাল হারাম না বুঝি তাহলে তো আমাদের কোনো জিনিস কবুল হবে না, সব নষ্ট হয়ে যাবে, সব বেকার হয়ে যাবে। তো ভাইরে আমার, আমাদেরকে সব সময় সতর্ক হতে হবে। আমাদেরকে হালাল হারাম বেঁচে থাক বেঁচে হালাল হারাম মানে বেঁচে থাকার জন্য আমাদেরকে আল্লাহ আল্লাহ তাআলা তৌফিক দান করেন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। তো আরেকটি হাদিস জাবির রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলছেন লা ইয়াদখুলুল জান্নাতা নাবাতা মিনাস সুহতি, সেই দেহ সেই বডি জান্নাতে যাবে না যেই বডি হারাম খাদ্য দিয়ে পারওয়ারিশ পেয়েছে। ওয়া কুল্লু লাহমিন নাবাতা মিনাস সুহতি কানাতিন নার আউলা বিহি, সেই বডি জাহান্নামের জন্য উপযুক্ত, জাহান্নাম যাওয়ার বেশি হকদার যেই শরীরটা হারাম খাদ্য দিয়ে লালিত পালিত হয়েছে। এবার আসুন, আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এক একটি গোলাম ছিল। কি ছিল? একটি গোলাম ছিল, একটি দাস ছিল। সেই গোলামটি সেই গোলামটির কাছে আবু বকর কিছু রাজস্ব নির্ধারণ করেছিলেন, রাজস্ব। তো সেই গোলামটি দিনের বেলায় কিছু কাজকর্ম করে টাকা পয়সা দেয়, সেই টাকা পয়সা থেকে আবু বকর খান। কিন্তু একদিন সেই গোলামটি কিছু টাকা পয়সা দিলেন আবু বকরকে, আবু বকর দিয়ে খেলেন। খাওয়ার পরে দিয়ে গোলামটি বলছে, আবু বকর আপনি যে আজকে খাদ্য খেলেন জানেন এই খাদ্যটা কি? তখন বলছে কি? বলছে আমি জাহিল যুগে গণকি করতাম, আমি গণকি ভালো জানতাম না, মানুষকে আমি ধোকা দিতাম। সেই সময়কার লোকটা এখন আমার সঙ্গে দেখা হয়েছিল আগে, দিয়ে সে লোকটি কিছু টাকা দিল, ওই টাকা আপনাকে দিলাম। তো বলছে তখন সঙ্গে সঙ্গেই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাত মুখে ভরে সেই মানে খাদ্যগুলো বমি করে ফেলে দিলেন। দেখেন ভাইরা আমার, আমরা পারবো? আমাদের ইমান তাজা আছে ওরকম নাই। আবু বকর বলছেন লা, আবু বকর বলছেন আল্লাহ নবী বলেছেন লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম, যেই যেই মানে যেই বডি যেই শরীর হারাম খাদ্য দিয়ে পাররিশ পাবে, হারাম খাদ্য দিয়ে লালিত পালিত হবে, সেই শরীর সেই দেহ জান্নাতে যাবে না, জান্নাতে যাবে না। একদিন আল্লাহ নবী রাস্তা দিয়ে যাচ্ছেন, দেখছেন একটি খেজুর পড়ে আছে। আল্লাহ নবী কিন্তু ক্ষুধায় আছেন। আল্লাহ নবী বলছেন যে আমার যদি মনে ভয় না হতো যে এটা সদকার মানে সদকার খেজুর, তাহলে আমি খেয়ে নিতাম, কিন্তু সদকার খেজুর বলে ভয় হলো, যার জন্য তিনি খেলেন না।
যার জন্য তিনি সেই খেজুরটি খেলেন না। ভাইরে আমার, আরেকটি হাদিস, আনা হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি সদকার খেজুর নিয়ে মুখে দিচ্ছেন। সদকার খেজুর রাখা আছে, একটু ছোট বাচ্চা ছেলে সেই সদকার খেজুরটি নিয়ে মুখে দিচ্ছেন। তখন আল্লাহ নবী বলছেন কিখ কিখ, মানে ছি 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 ছি, তুমি কি করলে, এই খেজুরটা ফেলো ফেলো ফেলো। তখন মুখ দিয়ে ফেলে দিল, মানে মুখে দিল না, যাতে করে সে মুখে না দেয়, এই বাক্য বলেন। তখন আল্লাহ আল্লাহ নবী বললেন, হ্যাঁ হাসান, তুমি কি জানো না আমরা জাকাতের পয়সা, জাকাতের মাল খাই না, আমরা সাদকার মাল খাই না। তো ভাই আমার, আমাদের শরীরটাকে সেরকম মানে মানে কি বলবো, শরীরটাকে আমাদেরকে পাক পবিত্র করতে হবে, পবিত্র করে রাখতে হবে, তাহলেই আমাদের দোয়া কবুল হবে, নচেত দোয়া কবুল হবে না। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেন হালাল এবং হারাম থেকে বাঁচার তৌফিক দান করেন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন।